দর্শক, Habiganj এর বাজারে মাছের সরবরাহ কিছুটা বেড়েছে, যে কারণে সব ধরনের মাছের দামই কিন্তু কিছুটা কমেছে, অর্থাৎ বিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত মাছের দাম কমেছে। আমরা এখন আছি Habiganj শহরের সবচেয়ে বড় যে পাইকারি মাছ বাজার শায়েস্তানগর মাছ বাজারে। এখানে এসে যেটি দেখেছি যে অধিকাংশ মাছের দাম কমতির দিকে রয়েছে। যেমন ইলিশ, বড় আকারের যে ইলিশগুলো রয়েছে সেগুলো গেল সপ্তাহে বিক্রি হয়েছে তেরোশো পঞ্চাশ টাকায়, আজকে সেটি বিক্রি হচ্ছে তেরোশো টাকায়, অর্থাৎ পঞ্চাশ টাকা কমেছে। অন্যদিকে ছোট সাইজের যে ইলিশগুলো রয়েছে সেগুলো বিক্রি হচ্ছে, গেল সপ্তাহে বিক্রি হয়েছিল আট আটশো টাকায়, আজকে সেটি সাত থেকে সাতশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, অর্থাৎ একশো থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত কমেছে। কার্পো যে মাছটি রয়েছে সেটির দাম বিশ টাকা বেড়েছে, অর্থাৎ গেল সপ্তাহে দুশো ষাট টাকায় বিক্রি হয়েছে, আজকে সেটি বিক্রি হচ্ছে দুশো আশি টাকায়। ঘাস কার্প যে মাছটি রয়েছে সেটি গেল সপ্তাহে তিনশো বিশ টাকায় বিক্রি হয়েছে, আজকে সেটি বিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত কমেছে, অর্থাৎ কোনোটি তিনশো আবার কোনোটি তিনশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। গলদা চিংড়ি যেটি রয়েছে চাষের, সেটি গেল সপ্তাহে বিক্রি হয়েছিল ছয়শো টাকায়, ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকায়, আজকেও কিন্তু একই দামে বিক্রি হচ্ছে। অন্যদিকে ছোটো আকারের যে চিংড়িগুলো রয়েছে সেগুলো প্রতি কেজি পাঁচশো বিশ টাকায় গেল সপ্তাহে বিক্রি হয়েছিল, সেটি কিছুটা বেড়েছে, আজকে সেটি বিক্রি হচ্ছে পাঁচশো ষাট টাকায়। রুই মাছ যেটি গেল সপ্তাহে বড় আকারের যেগুলো সেগুলো দুশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়েছে এবং ছোট আকারের যেগুলো সেগুলো একশো সত্তর টাকায় বিক্রি হয়েছে, সেটির দাম কিন্তু মোটামুটি অপরিবর্তিত রয়েছে। শুধুমাত্র ছোট যে রুইগুলো সেগুলো দশ টাকা বেড়ে একশো আশি টাকায় আজকে বিক্রি হচ্ছে, আর বড় আকারের যে রুই সেটি গেল সপ্তাহের দামই বিক্রি হচ্ছে। কাতল যেটি বড় আকারে সেটি তিনশো আশি টাকায় গেল সপ্তাহে বিক্রি হয়েছে, আজকে বিশ টাকা বেড়েছে, সেটি চারশো টাকা বিক্রি হচ্ছে। অন্যদিকে ছোট আকারের যে কাতল মাছগুলো রয়েছে সেগুলোর দামও কিছুটা বেড়েছে, দুশো ত্রিশ টাকায় গেল সপ্তাহে বিক্রি হয়েছে, আজকে সেটি দুশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। ট্যাংরা যেটি বিক্রি গেল সপ্তাহে বিক্রি হয়েছিল ছয়শো পঞ্চাশ টাকায়, আজকে সেটি পঞ্চাশ টাকা কমে ছয়শো টাকায় বিক্রি হচ্ছে। পাবদা মাছের দামও একইভাবে বিশ টাকা কমেছে, অর্থাৎ গেল সপ্তাহে বিক্রি হয়েছিল চারশো বিশ টাকায়, আজকে সেটি চারশো টাকায় বিক্রি হচ্ছে। কই মাছ যেটি গেল সপ্তাহে বিক্রি হয়েছিল দুশো টাকায়, আজকেও একইভাবে দুশো টাকায় বিক্রি হচ্ছে, সেই মাছেরও দামের কোনো পরিবর্তন আসেনি। পাঙ্গাস যে মাছটি রয়েছে সেটি গেল সপ্তাহে একশো ত্রিশ থেকে একশো চল্লিশ টাকায় বিক্রি হয়েছিল, আজকেও একই দামে এই শায়েস্তানগর বাজারে বিক্রি হচ্ছে। আমরা যদি মাছের পর একটু মাংসের বাজারের দিকে নজর দিতে চাই, আমরা আজকের বাজারে পোলট্রি যে মোরগ রয়েছে সেটি বিক্রি হচ্ছে একশো ষাট টাকায়, যেটি গেল সপ্তাহে বিক্রি হয়েছিল একশো চল্লিশ টাকা কেজিতে। অর্থাৎ পোলট্রি মোরগের যে দাম সেটি এক সপ্তাহের ব্যবধানে বিশ টাকা বেড়েছে। গরুর মাংসের দাম কিছুটা কমেছে, গেল সপ্তাহে বিক্রি হয়েছিল সাতশো পঞ্চাশ টাকা এবং আজকে সেটি পঞ্চাশ টাকা কমে সাতশো টাকায় বিক্রি হচ্ছে। খাসির দাম অপরিবর্তিত রয়েছে এবং দীর্ঘদিন ধরে আমরা দেখছি যে খাসির দামের একটি কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি, অর্থাৎ নয়শো টাকা কেজিতেই খাসির মাংস যেটি সেটি বিক্রি হচ্ছে। আর ডিমের দামেরও কিছু তফাৎ পাওয়া গেছে, অর্থাৎ গেল সপ্তাহে হাঁসের ডিম যেটি সেটি বিক্রি হয়েছিল পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা হালি, সেটি আজকে বিক্রি হচ্ছে ষাট টাকা হালিতে। অন্যদিকে মোরগের ডিম যেটি সেটি প্রতি হালি পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে।
পঞ্চাশ পাঁচ পঞ্চাশ।